আমরা কি বসে থাকবো ঘরে মোদীকে শুধু একটি কথা বলতে চাই আমরা বাংলাদেশে যারা থাকি আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান তার ভিতরে কোনো ভেদাভেদ নাই মুসলিমদের উপরে একটি আঘাত পড়লে বাংলাদেশ ছেড়ে কথা বলবে না সারা মুসলিম বিশ্ব আপনাদের ছেড়ে কথা বলবে না এখনো সময় আছে মুর্শিদাবাদ থেকে শুরু করে যতগুলো রাষ্ট্রে আমার ভাইদের উপরে যতগুলো নির্যাতন চলছে আপনারা বন্ধ করুন এখন তো খেলা মাত্র শুরু একটার পর একটা সেই চুক্তিগুলো অসম চুক্তিগুলো ধরা হচ্ছে ভবিষ্যতে আরও ধরা হবে আপনারা সাবধান হন এবং ভবিষ্যতে বাংলাদেশের সাথে কোনোরকম রাজনীতি করতে আসবেন না আমাদের রাজনীতি করার জন্য বিশ্ব পরে আছে সারা বিশ্বের সাথে আমরা রাজনীতি করবো সারা বিশ্বের সাথে আমরা সব কিছু লেনদেন করবো আপনাদের সাথে নয় আমাদের সাথে আসতে হলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে আসতে হবে আমরা গত সতেরো বছর কি দেখেছি ওই ভারতের বেতাত্তা শেখ হাসিনা এই শেখ হাসিনা ভারতের সাথে আতার করে একের পর এক অসম চুক্তি করেছে আমাদের যে সময় পানি প্রয়োজন সেই সময় তারা আমাদেরকে ঘরায় মেরেছে আর যে সময় পানি বন্যায় সারা বাংলাদেশে যখন থরিথড়ি করেছে পানি তখন অভ্যস্ত এই বাংলাদেশকে ফ্রিতে ফ্রিতে খেয়ে ফেলেছে আর শেখ হাসিনাকে জোর করে এই বাংলাদেশের মানুষের ধারে এরপর পাঁচই আগস্ট পরে কী হলো যখন শেখ হাসিনাকে কোনো মতেই তারা আর চলে যাওয়ার পর অবৈধ সরকার চলে যাওয়ার পর ভারতের এখন দুঃসময় দুর্দিন চলছে বাংলাদেশ থেকে আর ফ্রিতে কোনো কিছু যাচ্ছে না এখন তাদের হসপিটালগুলো রোগী শূন্য এখন তাদের হোটেলগুলোতে কোনো মানুষ যায় না এখন তাদের মার্কেটগুলোতে কোনো শপিং মল খোলা থাকে না এখন অনাহারে তারা জীবনযাপন করছে এখন আমাদেরকে চাপে রাখার জন্য ভারতের আমাদের মুসলিম ভাইদের উপরে তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে আজকে তারা একটি পার্লামেন্টে একটি বিল পাশ করেছে একটি ওয়াকফ চুক্তি সংশোধন করেছে এই ওয়াকফোর মাধ্যমে তারা মুসলিমদের সম্পদ মসজিদ মাদ্রাসা এদিম খানা নামে যেগুলো দান করা ছিল সেগুলো তারা নিয়ে নিচ্ছে সরকার সেগুলোকে ভেঙে ফেলে তারা তারা মন্দির তৈরি করছে আর যখন আমাদের মুসলিম ভাই বোনরা প্রতিবাদ করছে তখন তাদের উপরে অমানবিক নির্যাতন চালিয়ে যাচ্ছে ওই মোদীর সরকার আমরা কি বসে থাকবো ঘরে আমরা বসে থাকবো না মোদীকে শুধু একটি কথা বলতে মুসলমান আমরা একে একজনের সাথে হাত মিলিয়ে আমরা রাস্তায় পথ চলেছি দীর্ঘ সময় দীর্ঘ বছর দীর্ঘ যুক্ত আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই আপনারা সাবধান হয়ে যান মুসলিমদের উপরে একটি আঘাত পড়লে বাংলাদেশ ছেড়ে কথা বলবে না সারা মুসলিম বিশ্ব আপনাদের ছেড়ে কথা বলবে না এখনো সময় আছে মুর্শিদাবাদ থেকে শুরু করে যতগুলো রাষ্ট্রে আমার ভাইদের উপরে যতগুলো নির্যাতন চলছে আপনারা বন্ধ করুন এখন তো খেলা মাত্র শুরু একটার পর একটা সেই চুক্তিগুলো অসম চুক্তিগুলো ধরা হচ্ছে ভবিষ্যতে আরও ধরা হবে আপনারা সাবধান হন এবং ভবিষ্যতে বাংলাদেশের সাথে কোনোরকম রাজনীতি করতে আসবেন না আমাদের রাজনীতি করার জন্য বিশ্ব পরে আছে সারা বিশ্বের সাথে আমরা রাজনীতি করব সারা বিশ্বের সাথে আমরা সব কিছু লেনদেন করবো আপনাদের সাথে নয় আমাদের সাথে আসতে হলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে আসতে হবে সকলকে অসংখ্য ধন্যবাদ পেজ বাংলাদেশ জিন্দাবাদ